পিপুলস মিশন প্রতিষ্ঠা হলো। প্রতিষ্ঠা করার পরে আজকে এই প্রথম কর্মসূচি। আপনারা সকলে জানেন যে আমরা কর্মসূচি নিয়েছিলাম যে আমরা একটা বাইক র্যালি করব, কিন্তু আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসার জন্য আজকে ওনারও একটা বাইক র্যালি আছে বলে পুলিশের পারমিশন আমরা পাইনি। কিন্তু আমরা প্রোগ্রামটাকে বন্ধ করিনি, প্রোগ্রামটাকে পোস্টপোন করেছি। আগামী দিনে আজকেই আমরা বসে প্রোগ্রামের পরবর্তী দিন ধার্য করব, যেদিন বাইক র্যালি করে আমরা এসে ঠিক এই জায়গায় আমরা মাল্যদান করব এবং আমরা উপস্থিত হব। আপনাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ, ভালোবাসা। আপনারা সকলে এসছেন, আপনাদের এই আশাতে আমাদের উৎসাহ বর্ধন হয়েছে। আগামী দিন নেতাজির প্রতি যে কুকৃত্য এই দেশে চালাবার প্রচেষ্টা হচ্ছে, সেই কুকৃত্যের বিরুদ্ধে আমাদের জনগর্জন করার জন্য প্রস্তুতি নিতে হবে। সাধারণ মানুষকে একজোট করতে হবে, সাধারণ মানুষকে বোঝাতে হবে যে কিভাবে বিকৃত ইতিহাসের মধ্যে দিয়ে আজকে ভারতবর্ষের মানুষকে নেতাজি বা আজাদ হিন্দ সরকার, আজাদ হিন্দ ফৌজ, এদের ব্যাপারে কোনো জিনিস জানানো যায় না। ইতিহাস বিকৃত করা হয়েছে, তাদের নাম ইতিহাসের পাতা থেকে মুছে দেওয়ার চক্রান্ত হয়েছে। করতে হবে, ভারতবর্ষের ইতিহাসকে সঠিক ইতিহাসে পরিণত করতে হবে। আমাদের নতুন প্রজন্মকে দেখাতে হবে যে চরখা কেটে ভারতবর্ষ স্বাধীন হয়নি, ভারতবর্ষ স্বাধীন হয়েছে আজাদ হিন্দের 26,000 নৌজওয়ানরা এই দেশকে স্বাধীন করেছে। তাই আপনাদের কাছে অনুরোধ, এই বার্তাটা নিয়ে গ্রামে গঞ্জে এলাকায় সব জায়গায় আমাদের যেতে হবে। আমরা যে কর্মসূচি গ্রহণ করতে চলেছি, এই কর্ম পালন করব। এই না যে নেতাজি জন্মদিন পালন করলাম, এই না যে 30শে ডিসেম্বর পালন করলাম, এই না 21শে অক্টোবর পালন করলাম। আমাদের সারা বছর ধরে কর্মসূচি নিয়ে সাধারণ মানুষের কাছে যেতে হবে। আজাদ হিন্দ পিপুলস মিশন হচ্ছে এমন একটা মিশন যেটা নেতাজিকে নিয়ে সারা বাড়ি বাড়িতে ভারতবর্ষের 140 কোটি মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমরা গ্রহণ করেছি। এই দায়িত্ব আমরা সকলে মিলে পূরণ করব। আশা করি আপনারা সহযোগিতা করবেন। এই কটি কথা বলে আপনাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে, ভালোবাসা জানিয়ে আজকে এই ঐতিহাসিক দিবসে আরো বেশি বেশি করে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের পরিবারের সঙ্গে ভালোভাবে মিশে থাকুন। এই কটি কথা বলে এই আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
চেয়ারম্যান জয়ন্ত চৌধুরীকে বলার জন্য আমি আহ্বান করছি।
জয় হিন্দ। সমবেত সবাইকে আভূমি কৃতজ্ঞতা, কারণ যে 26,000-এর ওপর সৈন্য, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই যে প্রাণ দিয়েছিল, আমরা তাদেরকে অন্তত তার বুকে স্মরণ করার সুযোগ পেলাম। যতদূর জানি আজ ভারতবর্ষের কোনো প্রান্তরেই হচ্ছে না। দুর্ভাগ্যের বিষয়, দিল্লিতে আজকে বিকেলে ওই তথাকথিত ভস্ম আনার জন্য ন্যায় সম্মেলন হচ্ছে নেতাজির নামে। অর্গানাইজেশন সবাইকে স্বাগত। 1943 সালে 30শে ডিসেম্বর যখন লাম্বার লাইন এয়ারপোর্টে নেতাজি পা দিচ্ছেন, আমরা দেখেছি চোখে কালো চশমা, কারণ আগের দিন রাত্রে 29 তারিখ রাতে বুধবার দিন তার মা অত্যন্ত স্নেহ করতেন সুভাষচন্দ্র বসু, প্রভাবতী দেবী প্রয়াত হন। এবং এই খবরটা কিন্তু আমাদের প্রিয়নাথ মল্লিক রোডের সত্যনারায়ণ বক্সির বাড়ির দোতলা থেকে ইন্টেলিজেন্সের লোকেরা, ইন্টেলিজেন্স সিক্রেট সার্ভিসের মানুষজন পাঠিয়েছিলেন শুধু নেতাজির কাছে। কিন্তু যুদ্ধের স্ট্র্যাটেজি, কর্তব্যের আহ্বান, ব্যক্তিগত সুখ দুঃখ চাওয়া পাওয়া সেখানে কিছুই না। নেতাজি সুভাষচন্দ্র বসু কিন্তু উনি কি প্রার্থনা করছিলেন, এই এলগিন রোডে মা মারা গেছেন, এই কারণে মহাশ্মশানে তার অন্ত্যেষ্টি হচ্ছে, আর তার স্নেহের সুভাষ সেই আন্দামানে কর্তব্যের আহ্বানে গেছেন। এই যে ঋণ, এই যে জাতির প্রতিদান আমরা কিছু করতে পারিনি। আমরা একটা সময় এসছে, সুযোগ এসেছে, হয়তো সময় কথা বলে। আমরা এই যে সমবেত হয়েছি, আমরা এর থেকে ছোট্ট কোয়ালিটি বড় কথা, কোয়ান্টিটি বড় কথা নয়। যে কোয়ালিটি মানুষজন এখানে এসছে, আমি নির্ঘাত বহু মানুষ আরো দেখবেন সোশ্যাল মিডিয়ায়। আমরা প্রেস কনফারেন্স করবো কিছুক্ষণ বাদে ক্যালকাটা প্রেস ক্লাবে 1টার সময়, আপনারা সবাই থাকবেন। তা নেতাজি সুভাষচন্দ্র বসুর মূল্যায়নটা কিন্তু হয়নি। আমাদের দায়িত্ব, প্রায়শ্চিত্ত আমাদের করতে হবে, বাংলার মাটি থেকে আমাদের আগে করতে হবে, এইটা কিন্তু খেয়াল রাখতে হবে। পলাশী প্রাঙ্গণে যে সূর্যাস্তটা ঘটেছিল এই বাংলায়, আর এই বাংলায় কিন্তু আমাদের না জাগালে অন্য রাজ্যে আমরা করতে পারবো না। আমাদের জেনারেল সেক্রেটারি SP তিওয়ারিজি, উনি কিন্তু সারা ভারতময় একটা সংগঠন করার প্রচেষ্টা চালাচ্ছেন। আমরা সবাই সঙ্গে আছি। আশা করি আজকে শুরু হলো, ছোট করে শুরু হলো, কিন্তু এই পবিত্র দিনে শহীদ এবং স্বরাজ দিনে, স্বরাজ দিবস এটা যাতে আমরা করতে পারি, বাকি অর্গানাইজেশনগুলো যদি আগামী দিনে করতে পারে, আমরা চাইবো 21শে অক্টোবরের মতো তারাও এখানে সমবেত হোক প্রত্যেক বছর 30 তারিখ। আমাদের অনেকগুলো দাবি আছে, ইতিহাসের বইটা আমরা নিয়ে আসতে চাই, সত্যটা নিয়ে আসতে চাই। আজ আমরা প্রেস ক্লাবে যাব, তার আগে সেই শহীদদের উদ্দেশ্যে যাদের বুকের রক্তে, তাজা বুকের রক্তে ইম্ফল কোহিমার মাটি ভিজে গেছে, শুকিয়ে গেছে, তার হিসাব কিন্তু ভারতবর্ষের ইতিহাস দেয়নি, সেই সময়কার শাসকরা দেয়নি। আর আমরা তো বিস্মৃত হয়ে যাচ্ছি। আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য, সেই ঝাঁসি রেজিমেন্টের সেনানীরা ইতিহাসের পাতা যাদের নাম নিখোঁজ হয়ে গেছে, সেটি যাতে আগামী দিনে আমরা ভবিষ্যতে আমরা তুলব প্রেস ক্লাবে, ভবিষ্যতের প্রত্যেকটা রাজ্যে এই আজাদ হিন্দ মেমোরিয়াল গড়ে ওঠে। কারণ একটা ছোট্ট ঘটনা বলি, যখন ব্রিটিশ পা দেয় সিঙ্গাপুরে, প্রথম কাজ করেছিল এই ডিনামাইট চার্জ করে এই কর্নেল স্ট্যাসি যিনি তৈরি করেছিলেন এই আজাদ হিন্দের শহীদ বেদি, সুভাষচন্দ্র বসু শিলান্যাস করেছিলেন, সেটাকে ডিনামাইট চার্জ করে উড়িয়ে দেয়, সেটা ফ্লেমিং করে এবং ভারতীয়দের দিয়ে ভাঙানো হয়েছে সেনাদের দিয়ে, এবং সে বাচ্চা বাচ্চা ছেলেদেরকে নিয়ে আসা হয়েছে তাই যাতে হাততালি দেয়। সেই সময় আজাদ হিন্দের এক সেনা বলেছিল বদলা নেবেন। বদলাটা হয়েছিল 80 সালে, যখন মাউন্ট ব্যাটেন, যে মাউন্ট ব্যাটেন উড়িয়ে দিয়েছিলেন, মাউন্ট ব্যাটেন প্রমোদতরীতে লন্ডনে বসে সপরিবারে ছিলেন, সপরিবারে বোমা বিস্ফোরণ 80 সালে উড়ে গেছিল। তার দুর্ভাগ্য, মাউন্ট ব্যাটেনের মৃত্যুর পর আমাদের জাতীয় শোক হয়েছিল, জাতীয় পতাকা অর্ধনমিত ছিল। যাই হোক, ইতিহাস আমাদের পাল্টাতে হবে, আমাদের প্রত্যেকের দায়িত্ব, এটা প্রত্যেকে যে যার মতো করে করবেন। আর আমাদের নেতাজি পিপলস মিশন রইল আপনাদের পাশে। শেষ করি সেই মহামন্ত্র দিয়ে, জয় হিন্দ, জয় হিন্দ।
আমরা এখানকার প্রোগ্রাম আমরা এখানে শেষ করে আমরা এখানকার প্রোগ্রাম আর বেশিক্ষণ দীর্ঘায়িত করব না। আমরা এরপরে যেটা
কলকাতা পুলিশকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের সময় খুবই স্বল্প, তারা আমরা একটু ছোট্ট ছোট্ট করে সবার থেকেই শুনে নেব। তপতি চক্রবর্তী, ওনার থেকেই শুনে নিচ্ছি।
উপস্থিত সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শ্রদ্ধা প্রণাম জানিয়ে আমি দু একটা লাইন বলবো। আমরা নেতাজি ঝড় এই বাংলা থেকেই তুলব এবং সারা ভারতবর্ষে ছড়িয়ে দেবো।
নেতাজি ঝড় তোলার জন্যে আমাদের যতদূর যেতে হয় যাব, দিল্লি তো যাবই, সর্বত্র আমরা নেতাজি ঝড় ছড়িয়ে দেবো। এবং এই জয় হিন্দ স্যালুটেশনটা যাতে আমাদের বাচ্চারা এখন থেকে স্কুল থেকে শেখেন, তার জন্য আমরা প্রচেষ্টা চালাবো। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। ধন্যবাদ।
আমরা একটা আবেদন আছে, ওই একটা সবার তরফ থেকে এসছে, আপনারা একটু সই করে দেবেন প্রত্যেকে যারা আছেন এখানে। আর জয় হিন্দটাকে আমরা ন্যাশনাল স্লোগান করতে চাই, এটাও আমাদের একটা দাবি রয়েছে। আমরা প্রেস ক্লাবে বলার সুযোগ পেলে বলবো, your soldier সার্ভে এসব তুলে দিয়ে সেনাবাহিনীতে জয় হিন্দ হয়, পুলিশে জয় হিন্দ হয়, আমরাও জয় হিন্দ বলবো এরপর থেকে। আচ্ছা,
ইশিকা এখন এখানে পুষ্পস্তবক দিচ্ছেন ইশিকা হোসেন।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। আমাদের ছোট প্রজন্ম।
Hello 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 hello.
এবার আমাদের এক্সিকিউটিভ মেম্বার মাননীয় অনুতোষ দত্ত মহাশয় এখানে পুষ্পার্ঘ নিবেদন করবেন। জয় হিন্দ।